দর্শক, চট্টগ্রামের আজকে রাতে এক ক্লিনিকে লিফটের ভিতরে মানুষ আটকে যায়। প্রায় বেশি মানুষ হওয়ার কারণে বৃদ্ধ, শিশু এবং মহিলা সবাই আটকা পড়ে। তো ফায়ার সার্ভিসের খবর দেওয়ার পরে তারা চলে আসে দ্রুত, আর এখান থেকে উদ্ধার করার চেষ্টা করে তারা। দেখতে পাচ্ছেন তারা উদ্ধার করার চেষ্টা করছে ফায়ার সার্ভিস ভাইরা। দেখেন দর্শক, দেখা যাক, এখানে তেরো জন আটকা পড়েছে এটা জানা গেছে। তো অনেক চেষ্টা করছে ফায়ার সার্ভিস, দেখা যাক কি হয়। তো এরকম অনেক সময় মানুষ বেশি হয়ে গেলে অনেক সময় এরকম দুর্ঘটনা হয়, অনেক এরকম দুর্ঘটনা হয়েছে, কিন্তু অনেক কাজই সাকসেস হয়েছে ফায়ার সার্ভিসরা। আজকে হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কিছুটা খুলে ফেলছে লিফটে, দেখা যাক। দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসরা উদ্ধার করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছি একটি প্রথমে এক মহিলাকে উদ্ধার করে বের করা হলো। দেখা যাক, দেখেন শিশু আছে, একজন পুরুষ, মহিলা, একজন শিশু বের করে আরেকটি শিশু দেখতে পাচ্ছেন। এখানে দেখা যাক এক মুরব্বী আছে, সেও বের হলো। আচ্ছা, দেখেন কি অবস্থা। এছাড়া কোনো উপায় ছিল না, এতটুকু মোটামুটি খোলার পরে সবাই বের হতে পারছে। দেখতে পাচ্ছেন দর্শক, আরও মহিলা আরও পুরুষ বের হচ্ছে এক এক করে। দেখতে পাচ্ছেন দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন এরকম নতুন নতুন আপডেট পেতে। দেখতে পাচ্ছেন দর্শক, আরেকজন মহিলা একটু বয়স্ক দেখা যাচ্ছে, সেও বের হলো। আরও ভিতরে অনেক লোক আছে, ছোট ছোট বাচ্চা এবং পুরুষ, মহিলা, বৃদ্ধ সবাই এখানে একসাথেই ছিল। হঠাৎ করে এই অবস্থা হয়ে গেল। আর ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।